দেরিতে খোলা দরজা। দক্ষিণেশ্বরে একদিন বিকেলের সময় গঙ্গার জল শান্ত, মন্দির প্রাঙ্গণে ধূপের গন্ধ। শ্রীরামকৃষ্ণ ভক্তদের সঙ্গে বসে আছেন। তখন এক যুবক ধীরে ধীরে কাছে এলো। মুখে গভীর ক্লান্তি, চোখে অপরাধ বোধ আর হতাশা। যুবকটি বলল, মহারাজ, আমি খুব পাপ করেছি, জীবনে অনেক ভুল করেছি। এখন ঈশ্বরকে ডাকতে লজ্জা লাগে, মনে হয় তিনি আমাকে ক্ষমা করবেন না। ভক্তদের মধ্যে নীরবতা নেমে এলো। শ্রীরামকৃষ্ণ যুবকের দিকে স্নেহ ভরে তাকালেন। কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, শোনো, তোমাকে একটা গল্প বলি। ভুল করা ছেলে গল্পের নাম। এক গ্রামে এক দরিদ্র পরিবার থাকত। তাদের একমাত্র ছেলে ছিল খুব উচ্ছৃঙ্খল। সে মায়ের কথা শুনতই না, বাবার কথাও মানত না। খারাপ সঙ্গ ধরে সে বাড়ি ছেড়ে চলে গেল। বছরের পর বছর কেটে গেল, মা বাবা ছেলের কোনো খবর পেল না। গ্রামের লোকেরা বলতো, তোমাদের ছেলে আর ফিরবে না, এত অন্যায় করেছে, সে লজ্জাও আসবে না। কিন্তু মা প্রত্যেক দিন সন্ধেবেলা বাড়ির দরজায় প্রদীপ জ্বালাতেন। লোকেরা জিজ্ঞেস করত, তুমি এখনো কেন প্রদীপ জ্বালাও? মা বলতেন, আমার ছেলে যদি কখনো অন্ধকারে ফিরে আসে, যেন পথ দেখতে পায়। ফেরার রাত, এক অন্ধকার ঝড়ের রাতে সেই ছেলে বহু বছর পর গ্রামে ফিরল। তার শরীর দুর্বল, মন ভেঙে পড়া। সে মনে মনে ভাবছিল, আমি এত ভুল করেছি, বাবা মা আমাকে তাড়িয়ে দেবে, আমি তাদের মুখ দেখানোর যোগ্যই নই। বাড়ির কাছে এসে সে দেখল দরজায় আলো জ্বলছে। সে কাঁপা হাতে দরজায় টোকা দিল। দরজা সঙ্গে সঙ্গে খুলে গেল। মা কিচ্ছু জিজ্ঞেস করলেন না, কোনো অভিযোগও করলেন না, শুধু বললেন, তুই এসেছিস? আয় বাবা, ভিতরে আয়, তুই ক্লান্ত, আগে খা। বাবা এসে বললেন, তুই ফিরে এসেছিস, এটাই আমাদের সবচেয়ে বড় আনন্দ। ছেলে কাঁদতে কাঁদতে বলল, আমি এত দেরি করলাম, এত ভুল করলাম। তখনই মা বললেন, দরজা বন্ধ ছিল না বাবা, তুই আসিসনি, এইটাই শুধু দেরি। রামকৃষ্ণের শিক্ষা এখানে কি? তিনি গল্প শেষ করে বললেন ধীরে ধীরে, এই মা বাবার মতোই ঈশ্বর। মানুষ যতই ভুল করুক, যত দেরিতেই ফিরে আসুক, ঈশ্বরের করুণার দরজা কখনো বন্ধ হয় না। মানুষ ভাবে আমি পাপ করেছি, ঈশ্বর আমাকে নেবেন না, কিন্তু ঈশ্বর বলেন, তুমি এসেছ, এইটাই যথেষ্ট। তিনি আরও বললেন, ঈশ্বর বিচারক নন আগে, তিনি আগে মা। মা কি কখনো হিসেব করে দেখে শিশু কতবার পড়ে গেছে? সে শুধু শিশুকে কোলে তুলে নেয়। তথ্য সংগৃহীত।